বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। দর্শক, আপনাদেরকে দেখাবো আজকে খুবই সুন্দর একটি বাড়ি। পুরা বাড়িটি মনে হচ্ছে যে গোল্ড কালার দিয়ে গোল্ড দিয়ে সাজানো হয়েছে। পুরা বাড়িটাই আপনারা ফলো করলে দেখবেন যে মনে হয় যেন গোল্ড দিয়ে পুরো বাড়িটা সাজানো গুছানো হয়েছে। তো দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা অবশ্যই জেনে নেবেন আপনাদের এই গেটের খরচ কত আর বারান্দার খরচ কত, আপনারা গেট বারান্দা কত টাকার মধ্যে করতে পারবেন এই কাজগুলো। অবশ্যই আমার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো দর্শক দেখুন, এই যে দেখুন, এটা সাত ফিট বাই সাত ফিট গেট, খুবই আকর্ষণীয় একটি গেট। পুরা গেটটি মনে হচ্ছে যেন স্বর্ণের কালার দিয়ে তৈরি করা, স্বর্ণ দিয়ে তৈরি করা। আসলে এটা স্বর্ণ দিয়ে তৈরি না, এটা হচ্ছে আমাদের S S gold colour sheet, এটা স্বর্ণের কালার শিট এটা। তো আমরা বর্তমানে অ্যাভেলেবেল গেটই তৈরি করি গোল্ড কালার দিয়ে, গোল্ড কালার শিট দিয়ে, এবং বারান্দার কাজও করে থাকি গোল্ড কালার দিয়ে, গোল্ড কালার এই ম্যাটেরিয়াল ব্যবহার করে। তো দর্শক দেখুন, বাড়িটা অনেক সুন্দর করে সাজানো হয়েছে এবং গেটের কারণে এবং বারান্দার কারণে বাড়িটা আরও সুন্দর লাগতেছে, কালারের কারণে আরও সুন্দর লাগতেছে। আপনারা যারা সুন্দর এরকম বাড়ি করতে চান কম খরচের মধ্যে, অবশ্যই কম খরচের মধ্যে যারা বারান্দা এবং গেট করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন এবং আমার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দর্শক, এই বারান্দাটি আপনারা পাঁচশো পঞ্চাশ টাকা হলে করাতে পারবেন। সম্পূর্ণ মাল one point two thickness, one point two thickness দিয়ে আমরা পাঁচশো পঞ্চাশ টাকা করে দিতে পারবো এই কাজটা। আর এই বাড়িতে দেখুন গোল্ড কালার গ্লাস লাগাইছি আমরা, এই যে দেখুন গোল্ড কালার গ্লাস এবং গোল্ড কালার অ্যালুমিনিয়াম, পুরো বাড়িটাই মনে হচ্ছে যেন গোল্ড দিয়ে সাজানো। বারান্দা এবং গেটের সাথে গ্লাসটাও গোল্ড কালার দেওয়া হয়েছে, গ্লাস এবং অ্যালুমিনিয়ামটা গোল্ড কালার, তাই বাড়িটা অনেক সুন্দর লাগতেছে, খুব আকর্ষণীয় একটি বাড়ি। আর আপনারা বারান্দাটা যেভাবে করা হয়েছে, এটা ধানের শীষ ডিজাইন বলা যায় এটাকে, এটাকে আমরা ধানের শীষ ডিজাইন বলি। তো এটা এই বারান্দাটা আপনারা পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে করতে পারবেন। আর গেটটা আপনারা করাতে পারবেন তেরোশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা square feet, one point two mm মাল দিয়ে। আপনারা যারা আমার ভিডিওটি দেখবেন অবশ্যই সারা বাংলাদেশ থেকে আমাকে অর্ডার করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো জায়গায় গিয়ে কাজ করে থাকি। স্বল্প খরচে আমাদের কাছে আপনারা ভালো মান পাবেন এবং ভালো কাজের ফিনিশিং পাবেন। দেখুন আপনারা গেটের ফিনিশিংটা দেখুন, পুরো খুবই গর্জিয়াস একটা ফিনিশিং এবং গর্জিয়াস একটা গেট। আপনারা সারা বাংলাদেশ থেকে আমাকে অর্ডার করতে পারেন। ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অবশ্যই আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং আমার সবগুলো ভিডিও দেখবেন, আমাকে আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে। দর্শক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।